ভোটটা যে চুরি করলেন তখন তো সিস্টেম দেখান নাই, তখন তো সিস্টেম ছাড়া তো ভোটটা চুরি করলেন। তো এখন নির্বাচনের পূর্ণ গণনায় এত সিস্টেম দেখাচ্ছেন কেন? ভোট গণনার সময় আমার যে পুলিং এজেন্ট ছিল, আমার যে কর্মী বাহিনী ছিল, তাদেরকে বের করে দিয়ে প্রশাসনের সহায়তায় তারা ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে তারা আমার ফলাফল ছিনিয়ে নিয়েছে। তারা সাড়ে আট হাজার ভোট তারা বাতিল দেখাইছে আর নির্বাচিত ফল দেখাইছে আট হাজার সামথিং। আমার বিশ্বাস এই ফলাফল, এই ভোট যদি পূর্ণ গণনা হয় ইনশাল্লাহ আমাদের বিজয় সুনিশ্চিত হবে ইনশাল্লাহ। তাই আমি প্রশাসনকে বলতে চাই যে আপনি যত বড় যত কৌশল অবলম্বন না করেন না কেন, জনগণ মাঠে আছে। আমি চাই আপনি জনগণের সাথে একত্রতা ঘোষণা করে আপনারা যে প্রশাসন এনসিপির আক্তারের পক্ষে ইঞ্জিনিয়ারিং করেছেন তা আপনি পূর্ণ গণনার পরে জনগণের ফলাফল রায় দেবেন। আমি এই রায় আমরা আপনার দিয়ে লইব ইনশাআল্লাহ।
কিছু তো একটা, হ্যাঁ, সবকিছু একটা প্রসেসিং থাকে, এটা নিয়মতান্ত্রিক উপায়ে আমাদের আগাইতে হবে।
তিনি দরখাস্ত করেছেন,
উনি যেটা দিয়েছেন ওইটা ওনাকে আমি চিঠিও পাঠিয়েছি যে ফরওয়ার্ডিং করা হয়েছে, সেটা আপনাকেও পাঠানো হয়েছে। কাল রাতেই সেটা ফরওয়ার্ডিং করে নির্বাচন কমিশনে পাঠানো হয়েছে। নির্বাচন কমিশন এখন ফাইনাল যেটা আমাদেরকে জানাবেন সেই অনুযায়ী আমরা কাজটা করব। নিয়মতান্ত্রিক উপায়ে তো আমাদের আগাইতে হবে, যেহেতু ফলাফল আমার নির্বাচন কমিশনে চলে গিয়েছে, সেহেতু আমরা নিয়মতান্ত্রিক উপায়ে
আপনি বলেন
সেটা কি জানিয়েছে আপনাদেরকে?
আমাদের আগাতে এখনো জানায়নি আমাদের, আমাদের এখনো জানায়নি।
এতদিন প্রায় চব্বিশ ঘন্টা পার হয়ে গিয়েছে,
জানানোর পরে আমরা আমাদের এটার সমাধানটা যেটা সেটা দিবেন তো, দেওয়ার পরে সেটার ইয়েটা হবে।
মানে এত বড় কর্মসূচি চলছে, মহাসড়ক অবরোধ হয়েছে, প্রশাসনের তরফ থেকে আপনারা কি আপনারা জানাচ্ছেন না?
হ্যাঁ, অবশ্যই চেষ্টা চালাচ্ছে, এখান থেকে প্রশাসন থেকে চেষ্টা চালানো হচ্ছে এবং নির্বাচন কমিশনের কথা বলা হচ্ছে। সর্বোচ্চ তাড়াতাড়ি আমরা চেষ্টা চালাচ্ছি যে যেটা সিদ্ধান্ত আসবে এখানে তখন আপনাদেরকেও জানানো হবে।
আপা, আপনারা তো আপনারা তো ভোটটা যে জালিয়াতি করলেন, ভোটটা যে চুরি করলেন, তখন তো সিস্টেম দেখান নাই, তখন তো সিস্টেম ছাড়া তো ভোটটা চুরি করলেন।
স্বাভাবিক হয়।
তো এখন নির্বাচনের পূর্ণ গণনায় এত সিস্টেম দেখাচ্ছেন কেন? ভোট যখন ইঞ্জিনিয়ারিং করলেন, প্রশাসন যখন ইঞ্জিনিয়ারিং করে ফলাফলটা চেঞ্জ করে দিল, তখন তো আপনি সিস্টেমের কথা বলেন নাই, এখন কেন বলতেছেন?
যখন এখানে নির্বাচন হয়েছে আপনাদের সব জায়গায় যেখানে ছিল আপনার এজেন্ট বা ইয়েরা ছিলেন এবং এজেন্ট ছিলেন এবং সেখানে ফলাফল ঘোষণা করা হয়েছে।
কেউ ছিল না, এটা বানোয়াট কথা
এখান থেকেও আমাদের ফলাফল ফলাফল ঘোষণা করা হয়েছে, এখান থেকেও আমরা তাড়াতাড়ি ফলাফল ঘোষণা করে আমরা ডিসি অফিসে পাঠিয়ে দিয়েছি।
না। এখন আপনি জনগণ আশ্বস্ত করেন আপনার জনগণের।
আমাদের যেটা নিয়ম ছিল নির্বাচনের ক্ষেত্রে সেই নিয়ম মেলেই মেনেই আমরা নির্বাচনটা করেছি। নির্বাচনের যে বিষয়গুলো প্রক্রিয়া সেটা মেনেই তো করা হয়েছে। জনগণ সবাই ভোট দিয়েছে, ফলাফলটাও তো যারা ছিল গণনার সময়।
একটা সুনির্দিষ্ট সময় আপনার কাছে আছে কিনা? মানে আপনি এত বড় একটা আন্দোলন থামাতে এসেছেন, সুনির্দিষ্ট সময়টা বললে তো আপনার, সেটা বলেন, আপনি সেটা বলেন কয়টার মধ্যে এটা একটা সুরাহা হবে, আপনার মাধ্যমে জনগণ জানতে চায়।
আচ্ছা আমি কথা বলে, হ্যাঁ আচ্ছা আমি কথা বলে ইয়া করতেছি। আচ্ছা ঠিক আছে, আমি কথা বলে দিচ্ছি। আচ্ছা ঠিক আছে, আমি বলতেছি বলতেছি আমি বলতেছি কথা বলে, ঠিক আছে আমি কথা বলে এটা বলতেছি।
রাজপথে আছি।